বিজনেস অ্যাডভাইজারি কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক হয় আজ। আগামী 21 মার্চ থেকে শুরু হচ্ছে বিধানসভার বাজেট অধিবেশন। 1 এপ্রিল অবধি অধিবেশন চলবে বলে জানান মন্ত্রী রতনলাল নাথ। আগামী 21শে মার্চ থেকে শুরু হচ্ছে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। এই অধিবেশনে 1 এপ্রিল পর্যন্ত চলবে। এ সংক্রান্ত বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করার লক্ষ্যে আজ বিজনেস অ্যাডভাইজারি কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে রাজ্য সরকারের প্রতিনিধি হিসাবে পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ, মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধানসভার মুখ্য সচেতক, অধ্যক্ষ, উপাধ্যক্ষ প্রমুখ উপস্থিত ছিলেন। অন্যদিকে বিরোধী দলনেতা সহ কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহাও উপস্থিত ছিলেন। গোটা বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের সামনে অভিমত প্রকাশ করতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ দাবি করেন, এবারের এই বাজেট অধিবেশনের দিনক্ষণ নিয়ে বিরোধীরা যে দাবি করেছিল, তার থেকে বেশি সময় বরাদ্দ করা হয়েছে। পাশাপাশি মন্ত্রী এটাও জানিয়েছেন, ট্রেজারি বেঞ্চ আশা প্রকাশ করে সকলের আলোচনার মধ্য দিয়ে সমৃদ্ধ হবে আসন্ন অধিবেশন। এখানে উল্লেখ করা প্রয়োজন, 21 মার্চ অর্থাৎ বাজেট অধিবেশনের প্রথম দিনেই পেশ করা হবে সাপ্লিমেন্টারি বাজেট। তারপর প্রশ্নোত্তর পর্ব সহ আলোচনার পর পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হবে।
আমরা আজকে এই বিএসি মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু বাজেট অধিবেশন, বিরোধীরা দাবি করেছে প্রতিটি ওয়ার্কিং ডেট যেন থাকে, যেমন সোমবার থাকুক, মঙ্গলবার থাকুক, বুধবার থাকুক, বৃহস্পতিবার থাকুক, শুক্রবার থাকুক। আমরা শুরু করছি শুক্রবার থেকে, 21 মার্চ থেকে শুরু হচ্ছে। ওনারা বলছেন যে আপ টু শুক্রবার, মানে শুক্রবার শুরু হবে, আপ টু শুক্রবার যেন শেষ হয়। আমরা বলছি না, এবার আরও বাড়িয়ে দেব। আমাদের ট্রেজারি বেঞ্চ থেকে আমরা করেছি, এটা একদম 21 মার্চ শুরু হবে, শেষ হবে 1st April. বিরোধীরা যে দাবি করেছে, এর থেকে একদিন বেশি করিয়ে দিয়েছি।